13 জুলাই 2023 তারিখে বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি রাষ্ট্র কাঠামোর মেরামতের 31 দফা সুপারিশ আমরা কালিয়াগঞ্জ বাজারে বিতরণ করেছি। বিরল বোচাগঞ্জের সকল বাজারে সকল জায়গায় বিতরণ করেছি। এটি হলো নিরপেক্ষ সুষ্ঠু একটি নির্বাচনের দাবিতে এটি সুষ্ঠু নির্বাচন যেন হয় এবং প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতির ক্ষমতা ভারসাম্য থেকে শুরু করে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত দেশ গড়ার লক্ষ্যে এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা সুপারিশ আমরা জনগণের মাঝে ব্যাপকভাবে বিতরণ করছি। জনগণ এই 31 দফা সুপারিশ তাদের মধ্যে সাড়া জাগিয়েছে এবং তারা এটি নিচ্ছে এবং আগ্রহ প্রকাশ করছে। ইনশাআল্লাহ তারেক রহমান এই উদ্যোগটি একটি সফল উদ্যোগ। এই 31 দফা লিফলেট বিতরণে আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। মানুষ এই 31 দফা লিফলেটের প্রতি তাদের অনেক ঝোঁক এবং তারা এটি নিজে আগ্রহ করে তারা নিচ্ছেন।